আপনাদের দলে আমি কখনো দেখি না যে কেউ আপনাদের যে আমির আছেন বা যারা আপনারা উচ্চ পদগুলো আপনারা হোল্ড করছেন তাদের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করবে, যেটা মানি না, এই জিনিসটা আমি দেখি না। এটা কি এই জন্যই যে আপনারা ওটাই মনে করেন যে এখানে কোনো প্রতিবাদ আসলে করা ঠিক না?
জামাত ইসলামের আমিরের বিরুদ্ধে বাংলাদেশে বোধহয় একটিমাত্র সংগঠন জামাত, যেখানকার দলের লোকেরা তার নেতার বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলতে পারে। এখানে উইদাউট হেজিটেশন না, আপনারাও দেখবেন, অবশ্যই দেখবেন।
আমরা খুব একটা দেখি না।
জামাত ইসলামীর নেতাকে তার জনশক্তির কাছে ঘোষণা দিয়ে উপস্থাপন করা হয় অনুষ্ঠানে, যেটা যে কোনো একটি অনুষ্ঠানে, যে আমার বিরুদ্ধে আপনাদের কোনো অভিযোগ আছে কিনা। তিনি সেই অভিযোগের জন্য তিনি দাঁড়িয়ে থাকেন, কারো যদি অভিযোগ থাকে সেখানে প্রকাশ্য তার বিরুদ্ধে সেই অভিযোগ উত্থাপন করেন। এই সিস্টেম বাংলাদেশে আর কোনো সংগঠনের মধ্যে নেই।
এটা।